এটা কত? 1,82,000।
জি। আর এটা হলো
এটা কত? 1,20,000।
মসলিনটা ওই পাশে।
এইটা একটাই আপনাদের? আপনারা তো এটা আপনাদের কি ফ্যাক্টরি থেকে আনেন না কিনে আনেন?
আমি ম্যানেজারকে ডেকে দিচ্ছি স্যার।
আচ্ছা, ম্যানেজার সাহেবকে একটু বলেন। ভাই সাহেব আসেন, ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম নাদিম।
নাহিদ?
নাদিম।
নাদিম, ভালো আছেন না?
জি হ্যাঁ।
এইটা আপনারা কিনে আনছেন?
জি।
কত করে আনছেন? ভাউচার আছে?
জি আছে।
দেখেন তো।
আমি তাহলে অফিস থেকে নিয়ে
এটা আনেন।
16,000।
15,500 ভ্যাট আছে সেটার সাথে?
ভ্যাট সহ ইনক্লুডিং ভ্যাট।
আচ্ছা, আমি আরেকটা জিনিস একটু আপনি আমাকে বলেন তো, যে মানে এই প্রাইসটা কবে লাগিয়েছেন আপনারা?
এটা যখন কিনে তখন, দোকানে যখন আসে তখন এই প্রাইস লেগেই আসে।
সবচেয়ে ভালো কি আছে আপনাদের এখানে?
সবচেয়ে ভালো এই যে এগুলো রোলারের।
এইটা এইটা এগুলো কত করে? আর এইটা এইটা এগুলো কত করে? এটা কত? 1,82,000।
জি। আর এটা হলো
এটা কি আপনার জামদানি না মসলিন?
জামদানি ভাইয়া, মসলিন।
মানে জামদানি 1 লাখ, এটা কত? 1,20,000।
মসলিনটা ওই পাশে।
তো এগুলোর ইয়ে কত? মানে আপনার এই যে মানে ক্রয় মূল্য কোথায় আপনাদের?
ভাইয়া ওই যে নিচে যে যার সাথে কথা বললেন উনি।
তারপর 2-3 পর্যায়ে আমাদের কাছে আসে, যেটা আমরা ক্রয় করি এটা আলাদা আলাদা এরকম ভাউচার আছে এখানে সবগুলি। আর যেটা
এখানে ভাউচার আছে, কোন একটা শাড়ি মিলিয়ে দেখান তো যে এই শাড়ির এটা।
আচ্ছা ঠিক আছে।
ম্যানেজার
আমি ম্যানেজার, আমি বলতে
ম্যানেজার কিন্তু এতক্ষণ লাগার কথা না।
আচ্ছা, আপনার এখানে খোকন দাদা শাড়ি বের করেন তো, খোকন দাদা শাড়ি বের করেন। এখানে এটা আছে, এটা হচ্ছে কোয়ান্টিটি, আর এটা হচ্ছে এই যে এখানে।
আচ্ছা, এগুলো বিক্রি করছেন কত করে?
এটা ভ্যাট সহ হচ্ছে আমাদের 1050 টাকা।
ঠিক আছে, নেন, এগুলো ঠিক আছে, ওগুলো দেখি।
ভ্যাট সহ, হ্যাঁ, ভ্যাট সহ এখানে ইনক্লুডিং ভ্যাট লেখা আছে, ভ্যাট ছাড়া 2100।
ভ্যাট সহ এটা, ভ্যাট ছাড়া 2100।
ব্যাটারি রিসিট দেখা
2300 15 না?
জি, আমাদের এনবিআর এর মেশিন।
আমাদের এনবিআর এর মেশিন, এনবিআর এর মেশিন আছে সরাসরি আপনি।
আচ্ছা, ভ্যাট ছাড়া কত?
ভ্যাট ছাড়া এটা 2200, ভ্যাট সহ 2365।
1500 কিনা না? হ্যাঁ,
জি।
1500 টাকায় লাভ করতেছেন কত?
ওটা লিজার আরেকটা আছে।
এত করা যাবে না তো, আপনাদের ইনস্ট্রাকশন দিয়েছে না। আপনার 20 থেকে 20% লাভ রাখেন, কমান।
আমাদের তো স্যার আমাদের 20 আছে, 25 আছে, 30 আছে।
25-এর বেশি কীভাবে যান না, সবগুলোতে আমরা যেটা বলি এত এত যাওয়া যাবে না, ঠিক আছে?
না, আপনি তো এখন লোয়ারটাই আপনি
আপনারা লাভ করেন 45% লাভ কেন করবেন? এটা তো আপনি প্রডিউসার না, আমারে বলেন প্রডিউসার মানে আপনারা বানান, এটা তৈরি করেন না কিনে আনেন?
প্রডিউসার বলতে আমাদের বানানো আছে, আমাদের কেনাও আছে।
আচ্ছা, আপনি যখন কিনে আনবেন তখন আপনি এই যে হাত বদলের মধ্যে আপনি 45% লাভ করলে তো কত একটা যেটা 100 টাকার তৈরি হয়তো।
না না, ওইখানে হচ্ছে
না স্যার, কিছু কিছু
যাক, আমরা ইনস্ট্রাকশন দিয়ে গেলাম, আপনারা এটা ফলো করবেন, আমরা পরে আসবো,
জি জি
জি ঠিক আছে স্যার, এটা আমাদের অর্ডারে, এটা আমাদের নিজস্ব ডিজাইন আর কি।
ঠিক আছে? এটা কিন্তু বলবেন মালিক পক্ষের সাথে কথা বলে, ঠিক আছে? আর ওইটা দেখান, ওইটা
আসলে বাইরে জিবি নিয়েন, জিবি বাইরের একটা জিবি নিয়েন।
জি, করা যাবে।
কত আসছে এখানে?
এটা হচ্ছে প্রাইস, এটা প্রাইস, এটা কি এটার প্রাইস হচ্ছে তো? এটা স্ক্যান হ্যাঁ ৫৯,১২৫।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা ইয়ে ক্রয় কত,
হচ্ছে যে অনলি শাড়িটা কেনা হচ্ছে ৩৮,০০০।
এরপরে ওয়াশ
ওয়াশ টোয়াশ আমাদের সব কিছু টার্সেল লাগানো,
ওয়াশ কত, ওয়াশ কত পড়ে?
ওয়াশ 500।
টার্সেলে আরো ১,০১৫ টাকা।
1000। হ্যাঁ, তারপর
মানে এটা হ্যাঁ এরকমই টার্সেল, এটা ইনগুলো আমাদের সফটওয়্যার .ইউতে আছে।
আচ্ছা আচ্ছা 39,500 খরচ পড়ে, আপনারা লিখছেন কত?
হ্যাঁ ৫৫,০০০।
না না, 55,000।
59,000।
না না, ৫৯ ব্যাট তো আলাদা, ব্যাট তো আমি এখানে আমার কোনো হাত নেই।
তাহলে 55,000 বিয়োগ 39,500, 40% লাভ করতে হলো নাকি?
৫৫,০০০ স্যার।
তাহলে এত লাভ করবেন কেন? এই যে উনাদের এখন আপনাদের উনাদের যদি আমি জিজ্ঞেস করি যে উনারা, আসসালামু আলাইকুম, আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি, যে ধরেন আপনারা জানেন নাকি যে 50% করে লাভ করে নেয়, 45% করে লাভ করে নেয়,
আসলে আমি শিওর জানি না।
জানেন না? এই তো এটা হলো নাকি? এখন আমরা যদি বলি, আসেন বিষয়টা ধরাধরি না, একটু খেয়াল করেন, বিষয়টা হলো সবাই মিলে আমরা কাজ করলে একটা ডেভেলপমেন্ট আসবে। আপনি লাভ করেন, বেলি রোডে দোকান ভাড়া বেশি, আমরা সেটাও আমলে নিলাম, কেমন?
জি
কিন্তু আপনার বেলি রোডে আমরা একটা বলবো অফিসে, একটা রেঞ্জের বেশি তো যাওয়া ঠিক না,
স্যার, আমার কিন্তু দেখেন স্যার 40% পরে না, কিন্তু আমার দেখা যাচ্ছে যে আমার ক্যারিং খরচ আছে এখানে।
40% লাভ এটা ঠিক হয় না। হ্যাঁ, শাড়ির ক্যারিং খরচ কার? আপনি জানছেন।
হ্যাঁ আমি নিয়ে এসেছি, আমার ক্যারিং খরচ
এখন এই শাড়ি যে ওই শাড়ি, এটা বুঝবো কীভাবে? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আমরা এবারে দেশব্যাপী তদারকি কার্যক্রম করছি। আপনারা দেখেছেন ঈদের সময় আমরা মূলত নিত্যপণ্যের বাজারে তদারকি করেছি, আর রমজানের প্রথম সপ্তাহ থেকে আমরা অফিসে তাদের ডেকে যে মত বিনিময় সভা করেছি, আমাদের যে এই মানে পোশাক সামগ্রী, তার কসমেটিক্স, এবং আগামী সোমবারে পরিবহন যে মালিক সমিতি, ট্রাক মালিক সমিতি, বাস মালিক সমিতি এবং ব্যবসায়ীদের সাথে। এই সবগুলো কিন্তু আমাদের ভোক্তা স্বার্থে করছি আমরা। আপনারা জানেন ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এই বিষয়গুলো আমরা দেখে থাকি। দেখার বিষয় হলো আমরা ব্যবসায়ীদের নিয়ে যখন সভা করছি, আমরা তাদের অনুরোধ করছি, আমরা যখন এখানে এসে তাদের ভুল ধরিয়ে দিচ্ছি, আপনারা দেখেছেন গত সপ্তাহে একটা প্রতিষ্ঠানকে আমরা ৫,০০০ টাকা ফাইন করেছি। আমরা যখন এখান থেকে চলে যাই, আমরা দেখলাম যে অন্য মিডিয়াতে তারা একটু ভিন্নভাবে বক্তব্য দিচ্ছেন। তারা বলছেন যে তাদেরকে অনেকেই বলে যে ইচ্ছা করে জরিমানা করা হয়, কেউ কেউ আবার নানাভাবে ভিন্ন মতামত দেয়। তো বিষয়টা কিন্তু সেটা না, আমাদের কথা স্পষ্ট। আমরা বলেছি আপনার ক্রয়ের ভাউচার রাখতে হবে, আপনি আপনার যে প্রতিষ্ঠান সংরক্ষণ করবেন, আপনি বিক্রয়ের রসিদ ভোক্তাকে দিতে হবে। ক্রয় বিক্রয় যদি ফারাক দেখি, আপনারা আজকে দেখেছেন এখানে টাঙ্গাইল শাড়ি কুটি একটি প্রতিষ্ঠান আমরা দেখেছি, তারা একটি মসলিন শাড়ি তাদের ক্রয় হলো ৩৮,০০০ টাকা, যেটা তারা বিক্রয় করছেন আমরা দেখেছি ৫৯,০০০ টাকা। এটা তারা ব্যাট সহ বলেছেন। তাহলে ব্যাট বাদ দিয়ে কত হতে পারে, তাদের কস্টিং কত আসবে, সেই বিষয়গুলো যাচাই করে লাভ কত হতে পারে আমরা আগামী মঙ্গলবার তাদের ডেকেছি। এখানে কসমেটিক্সের কয়েকটা প্রতিষ্ঠান, নামি দামি ব্র্যান্ড, যেগুলো নামি দামি ব্র্যান্ডে আমরা দেখলাম যে অনিয়ম, কেন এমন হবে? আমরা এই যে বারবার তাদের, আপনারা দেখেছেন আমরা গত সপ্তাহের তুলনায় আজকে আমাদের অভিযানে কিন্তু আমাদের যে আর্থিক জরিমানা আরোপের পরিমাণ বেশি ছিল। আমরা তিনটি প্রতিষ্ঠানকে ১,৩০,০০০ টাকা জরিমানা করেছি। তো জরিমানা তো মুখ্য হতে পারে না, মুখ্য হলো আমার নিজেকে আমার সংশোধন করা। ব্যবসায়ী যখন একটা প্রোডাক্ট যে বাইরে আনবেন, আপনি অবশ্যই স্টিকারে সব থাকতে হবে, আর দেশি প্রোডাক্ট হলে কোম্পানি দিয়ে যাবে, কেউ দোকানে বসে বসে স্টিকার লাগাবেন এই সুযোগ আর নাই। আমরা বলেছি যে যদি কেউ দোকানে যে এটা গান, এটা ইয়ে মেশিনটা পাওয়া যায় যেটাতে স্টিকার প্রাইস গান, যে প্রাইস গানটা পাওয়া যায়, তাহলে কিন্তু ওই দোকান আমরা বন্ধ করে দিব। এটি সবার জন্য নিষেধ। আর আরেকটা বিষয়, যেসব এই সুপার মলগুলোতে, এই যে যেমন এগুলো মার্কেট, কিন্তু মার্কেটে এখানে কেন অনিয়ম হবে এটা অবশ্যই ব্যবসায়ী সমিতি দেখবে, তাদের দায় আছে এখানে, তাদের যে দায়িত্ব, দায়িত্বের অংশের মধ্যে পড়ে। আমরা এই মার্কেট ব্যবসায়িক সমিতিকে আমরা যেহেতু দ্বিতীয়বার একই ভুল পেয়েছি, আমরা তাদের নোটিশ করব। আমরা চাই যে যার উপর অর্পিত দায়িত্ব ঠিকভাবে পালন করলে এই অনিয়মগুলো দূর হবে। তবে আবারও বলছি, সব কিছু একদিনে রাতারাতি চেঞ্জ হবে না। আমরা যখন সবাই মিলে একসাথে কাজ করব, আমাদের যে মিডিয়া সহকর্মীগণ আমাদের এই বিষয়গুলো তুলে আনেন, পাশাপাশি আমরা এখানকার যারা স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, পেশাজীবী মানুষজন আছেন, সুশীল সমাজ আছেন, বিশেষ করে তরুণরা আছে, আমরা সবাইকে বলবো আমাদের ভোক্তা অধিদপ্তর একটা হটলাইন আছে 16121, পাশাপাশি আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে সবাই কিন্তু এই বিষয়গুলো জানাতে পারেন। ফেসবুক পেজ আছে আমাদের, ইউটিউব চ্যানেল আছে, সেখানে এই বিষয়গুলো যখন সবাই মিলে জানাবে, আমরা কিন্তু তথ্য পেলে কিন্তু আমরা আসছি, সেটা দিনে হোক রাতে হোক আমাদের টিমগুলো কাজ করছে। এই জন্য আমরা আবারও বলছি সবাইকে যার যার উপর অর্পিত দায়িত্ব যেটি সেটি ঠিকভাবে পালন করলে এই ক্ষেত্রে উত্তরণ সম্ভব।